বাপ রে বাপ, কি গরু দেখাইলা রে বাপ রে বাপ, ই বড় বড় গরু আমি ফার্স্ট টাইম দেখছি। তো আপনারারে দেখাইবার লাগি আইছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমে টাইটেল দেখিয়া বুঝা গেছেন কিসের ভিডিও নিয়ে আইছি। তো আমি আর আমার মামুর ঘরর ভাই কয়েকদিন আগে মইনপুরর ভাইরাল ডেকা যে দেখার লাগি বার অইছি আমি আর আমার মামুর ঘরর ভাই। তো আমরা দুইগু আটি আটি যাইরাম। তো তারার বাড়ির সামনে যে ভিডিওগুলা ভাইরাল অইছিল, যে ভাইরাল মস্তান, তো আমরা ও বাড়ির সামনে আইছি। আওয়ার বাদে আমরা বার চাইরাম, ডাকছি তানরে। ডাকা বাদে তো আমি আর আমার মামুর ঘরর ভাই আস্তে আস্তে তারে ডাকিয়া বার করছি। তো হে আটি আটি যার, আমি করে করে ভিডিও ভিডিও করি করি যাইরাম। তো তারা প্রতিটা ঘরো তারার ও গরুন আছে, ও সাইডে যতটা দেখরা, আমরা প্রথমে আগে ভাইরাল ডেকাটা দেখি। তো ও ভাইরাল ডেকা সেই বিখ্যাত, প্রায় 15 মিলিয়ন ভিউ অইছে। আর দেখাটা খুব শখ আছিল, তো দেখাত আইছি। তো এখানো দেখলাম যে সব ছোট ছোট গরুন্তর লগে ডেকাটা রইছে। তো যেলা ভিডিও দেখছিলাম, ওলাউ ভালা লাগছে ডেকাটা, কিন্তু তারা বেচার লাগি জানি না বেচবো কি না বেচবো। তো আমরা আরেকটা বড় ডেকার লাগি দেখাত গেলাম, দেখি অনো গিয়া, ও যে বড় এক ডেকা রে ভাই, এই বড় বড় হিং রে ভাই, ইতা দেখিয়া তো ডর হামাই গেছে। তো ডেকার নাম বুলে অইলো গিয়া বাইশর বন্যা। তো বাইশর বন্যার কারণ অইলো গিয়া, তারা বুলে বাইশর বন্যাত ই ডেকাটা লইছিল, এর জন্য বাইশর বন্যা, এটা বিশালর নাম, ওটার নাম। তো এর বাদে আমরা বাক্কা অইলে সময় দেওয়ার বাদে দেখি আর একটা ডেকা আমরারে দেখাইবার লাগি ডাকছে যে ভাই, ও সাইডে আরো ডেকা আছে। ওরে ভাই, ইটা তো দেখার বাদে রে ভাই, আমার তো মাথা নষ্ট অই গেছে। দেখ রে ভাই, রে ভাই, এক হিং রে ভাই। তো ডেকা দেখিয়া তো মাথা উথা নষ্ট। তো এই ডেকার নাম অইলো গিয়া তারার সিরিয়াল, ওই দে রে ভাই, আর একটা রে ভাই, কিতা রে ভাই, একটার পরে আরটা খালি ভূমিকম্প খালি বার। তো ডেকাগুলা সিরিয়ালে দেখছি বাক্কা ডেকা ইখানো প্রায় এক লাঙ্গারে চাইরটা পাঁচটা ডেকা। তো ওই এইগুলা ডেকার নাম অইলো গিয়া সিলেটি মস্তান 1, সিলেটি মস্তান 2, সিলেটি মস্তান 3। তো তারা সিরিয়ালে একই নাম ফালায়। তো ও একটা ডেকা কিলা লাগে আপনারা দেখউক্কা চাই। আর এটা তারা ঘরর লাগি ডেকাটা লইছে। এই ডেকাটা দেখতেও মোটামুটি ভালা লাগের। এখনো হিং নাই, কিন্তু ই ডেকার দেখো রে ভাই, কি হিং রে ভাই, ডর করের। এটা সিলেটি মস্তান 1, ওটা 1, আর এগু অইলো গিয়া 2, 3। তো ওটা 2 যেটা, ও 2 দেখাইমু। আর এর আগে তো বাইশর বন্যা, ও যেটা দেখছো এটা বাইশর বন্যা। আর এটা তো আর 1, একটা সিলেটি মস্তান 1।
তো আমরা ও সাইডে যাইরাম, যাওয়া বাদে দেখি আমি দেখাইরাম তোমারে। তো ও সাইডে আমি ভাই ডরাইয়া যাইরাম না রে ভাই, ডেকার সামনে। তো ও সাইডে গিয়া রে ভাই, ই কিতা দেখি রে ভাই, ইটা সিলেটি মস্তান 2। আয় রে ভাই, মাথা নষ্ট পুরো চাক্কাস। হিং রে ভাই, রে ভাই, ই কিতা হিং। ও ডেকা দেখিয়া তো মাথা নষ্ট, কিন্তু ই ডেকা থাকি রে ভাই, আরো বড় ডেকা গিয়া দেখি গিয়া ও সাইডে। গেছি রে ভাই, এক ফেরি লইছি রে ভাই। ই ডেকা দেখিয়া তো মাথা উতা নষ্ট পুরা। ডেকা তো রে ভাই দেখিয়া আমার মাথা উতা নষ্ট পুরা। অখন ডেকায় খুব মাইর খাইছে, খাইয়া তো ডেকা তো বিশ্বাস অইছে না আমার পয়লা যেন ডেকা ই বিশালে আর করি, কিন্তু আর জিত তো থাকেই। আর ভিডিওটা আমরার গেছে কিলা লাগছে আপনাদের গেছে কমেন্ট করি জানাইবা, আর বেশি বেশি করি like comment share করবা। আর আমি দেখরাম আপনারা সবে সাপোর্ট কররা, আর ভালা থাকবা। আসসালামু আলাইকুম। আর সবাই যেলা মায়া কররা, সাপোর্ট কররা, ওলা করবা সব সময়। আর আশা করি আপনারা ভিডিও দিতাম।